এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি, এরপর গ্রেটার সাহায্যে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিয়েছি একটা ডিম, লবণ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর বেসন দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে পরে তেল গরম হয়ে গেলে পরে তেলের ভিতরে এরকম বড়ার মতো করে নিয়ে খুব ভালোভাবে দু পিঠ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন এই বড়া ভাজার তেলেই আমি এখানে গরম মশলা ফোড়ন, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু আলু। আলুগুলো হালকা ভাজা হয়ে এলে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে এলে এর ভিতরে দিলাম টমেটো কুচি। টমেটোগুলো নরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। পেস্ট নরম হয়ে এলে পরে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সব গুঁড়া মশলা, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু চিনি, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে এর ভিতরে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম।